রাসূলের মাধ্যম দিয়ে বলছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে দেখবেন না, তাদের সাথে কথা বলবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহ, কিয়ামতের দিনে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ তাদেরকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। ক্বালা আবু জাররিন, আবু জার বলেন, খাবু ওয়া খাসিরু মানহুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কারা ধ্বংসপ্রাপ্ত আর কারা ক্ষতিগ্রস্ত? কাদের কথা বলছেন? যাদের সাথে আল্লাহ কথা বলবে না, যাদেরকে আল্লাহ দেখবেন না, যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, যাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি, তারা কারা? এই ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত লোকগুলা কারা? মান হাউলাই, কারা তারা? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, আল মুসবাল ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালাফিল কাযিব। এই তিন শ্রেণীর মধ্যে এক আল মুসবিল, টাকনুর নিচে কাপড় পরিধানকারী। এখন যদি হিসাব করি, আমাদের এখানে 100 জনের 90 জন প্যান্ট আছে, আমাদের টাকনুর নিচে আরো 3 ইঞ্চি। আজকেই এখান থেকে গিয়ে যার যে কয়টা প্যান্ট আছে সবগুলো টাকনুর উপরে কাটবেন, সবগুলো কাটবেন। আপনি কমপ্লিট পরেন আর যেই ড্রেস পরেন, টাকনুর উপরে পরলে ইজ্জত কমবে না। আপনি কমপ্লিট পরছেন পরেন, অসুবিধা কি? আমি সেটাকে হারাম ফতোয়া দেইনি যে আপনি কমপ্লিট পড়তে পারবেন না, আপনি প্যান্ট পরতে পারবেন না, আমি ফতোয়া দেইনি। আপনি শার্ট পরতে পারবেন না, এত বড় কঠোর মাওলানা আমি নই। আমি সবসময় মধ্যপন্থা অবলম্বন করি। হ্যাঁ, কোন ক্ষেত্রে আমার কঠোরতা আছে? দাড়ি কাটবেন না, মুখ ছোট করতে হবে, টাকনুর নিচে প্যান্ট পরা যাবে না, এই ব্যাপারে কোনো রুকসাত নাই। একবারে আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়লো সে জাহান্নামী। সুতরাং দুঃখিত, আমি আপনাকে এখানে ছাটকাট করে ফতোয়া দেওয়ার ক্ষমতা রাখি না। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি না যে আপনি শার্ট প্যান্ট পরছেন আপনি জাহান্নামী, এটা বলতে পারবো না। আপনি পড়তেই পারেন, কর্মক্ষেত্রে প্রয়োজন হতে পারে, এটা হারাম নয়। তবে দাইমি সুন্নাতের মধ্যে লং ড্রেস, ঢিলা ঢালা ড্রেস এটা রয়েছে। আমি যে পাঞ্জাবিটা পরে আসছি এটাই যে সুন্নাত না, এই পাঞ্জাবি উপমহাদেশে মানুষ পরে তাই আমরা পরি। আরবরা লম্বা জামা পরেছে, ঢিলা ঢালা, লিবাসুত তাকওয়া। ক্রাইটেরিয়া হচ্ছে এমন ড্রেস পরা যে ড্রেসের কারণে অঙ্গ প্রত্যঙ্গ প্রকট হয়ে অন্যের চোখে ধরা না পড়ে, যে ড্রেসের কারণে অহংকার প্রকাশ না পায়, যে ড্রেসের কারণে হচ্ছে ড্রেস পরার পরেও যেন মনে না হয় না যে আপনি ড্রেসলেস, আপনার গায়ে কাপড় নাই। তারপরে এই যে ঢিলা ঢালা থাকবে, তাকওয়ার পরিশীলন হবে, অহংকার যেন প্রকাশ না পায়, এগুলো হচ্ছে মৌলিক পোশাকের নীতিমালা। এইটা যাতে পরবে চলবে, অসুবিধা নেই। মুহতারাম হাজিরিন, তাহলে যারা টাকনুর নিচে কাপড় পরিধানকারী, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে আল্লাহ দৃষ্টিও দিবেন না। ওয়াল মান্নান, আছে আরেক শ্রেণী খোঁটা দানকারী, দিয়ে থুয়ে খোঁটা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন, যে ব্যক্তি দান করে খোঁটা দিল সে যেন নিজের বমি নিজে খাইল। হ্যাঁ, আপনি সাহায্য সহযোগিতা করেছেন, হ্যাঁ আপনার বাপ চাচারা হয়তো অমুক ব্যক্তিকে সাহায্য করেছেন, আজকে হয়তো তারা অঢেল সম্পদের মালিক হয়েছে, এখন সুযোগ বুঝে আপনি 10 জনের সামনে গিয়ে বলেন, আরে তোর বাপ তো আমার বাড়িতে চাকর ছিল, তোর দাদারা আমার বাড়িতে খেটে খেয়েছে, আমরা না দিলে তোদের কিছুই থাকতো না। এটা আমাদের মজ্জাগত দোষ। খবরদার, খোঁটা দিব না, তুলনা দিব না। করেছেন করেছেন লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি যদি আপনার প্রতি অকৃতজ্ঞ হন, তার পাপের দায় সে নিবে। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি তো করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি মানুষের মুখের দিকে তার কৃপার আশায় কেন? দরকার নাই, ছেড়ে দেন তাকে তার মতো করে। সে যদি অকৃতজ্ঞ হয়, কৃতজ্ঞ ব্যক্তি হয়, তাহলে তার দায় সে নিবে। সে যদি শুকরিয়া না করে, কারণ যে আল্লাহর শুকরিয়া করে না, যে মানুষের শুকরিয়া করে না, সে আল্লাহরও শুকরিয়া করে না। মোহতারাম হাজিরিন, আরেকটা কি? আরেকটা হচ্ছে মিথ্যা কসম দিয়ে পণ্য বিক্রয়কারী। এমন লোক আছে কাছে দিয়ে বসবে, হুজুর বসেন, এটা একবার কেনা দামে দিলাম, এক পয়সা লাভ নাই, তোকে এ কথা কে বলতে বলছে কি? কেনা দামে দিবি কেন? তুমি 1 কোটি টাকার ব্যবসা করতেছো, একটা দোকান আছে, 8টা 10টা কর্মচারী খাটে, তুমি লাভ করবে, আল্লাহ তোমাকে হালাল করেছে, তোমাকে বলার দরকার নাই। হুদাই একটা স্লিপ বের করে কয়, দেখেন যে কেনা দামে দিলাম, ভুয়া, বলার দরকার নেই। গরুর দালাল, সকালবেলা সীতাগুড়, মসুর ডাল ইত্যাদি খাওয়াইয়া 2 লিটারের গরুর ওলান বানায় 5 লিটার বানায়া বাজারে নিয়ে যায়, কয় আপনাকে 10 লিটার পূজায়া দিচ্ছি, দেখেন গায়ে দোয়ায়া দিই, ও দুদিন ধরে বাছুরের দুধই খাওয়ায় না। এ যুগে যে হয় দালালি তা না, এই ব্রোকাররা সেই যুগেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যদ্রব্যের মধ্যে হাত দিয়ে দেখলেন উপরে শুকনা, ভেতরে ভিজা। সুতরাং এই ধরনের প্রতারণা করা যাবে না।